গত সপ্তাহে ওসমান হাদিকে গুলি করার পর বাংলাদেশ যখন এই গুলি করাকে কেন্দ্র করে সারা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা সারা দেশ সহ সোশ্যাল মিডিয়াগুলো যখন উত্তাল ছিল, ঠিক সেই সময়টিতে ঘাতকরা কিন্তু পলায়ন করতে সফল হয়। তার ঠিক এক সপ্তাহ পরে এসে গতকালকে যখন হাদি মৃত্যুবরণ করেছেন এটির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হলো, এরপর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যেসব ঘটনাগুলো ঘটতেছে এবং বাংলাদেশে যেই উত্তাল চলতেছে, ঠিক এই সময়টিতে ভারত তাদের সফলতা অর্জন করতেছে। আসলে কিভাবে ভারত সফলতা অর্জন করতেছে এবং তাদের পরিকল্পনা যে বাংলাদেশের উপরে যেসব পরিকল্পনাগুলো গুলো রয়েছে সেগুলো যা যে সফল হচ্ছে সেটাই আজকে তুলে ধরার চেষ্টা করব। আমরা জানি যে বৃহস্পতিবার রাতে শরীফুল ওসমান হাদি ইন্তেকাল করেন এবং পরলোক গমন করেন এবং আজকে সন্ধ্যায় কিন্তু তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে তার মরদেহকে। হয়তো আগামীকালকে তার যা সন্ধ্যার সময় তাকে জানাজা পড়িয়ে দাফন করা হবে। তো এই যে এই সময়টিতে যে বাংলাদেশে যেই চলমান যে বর্তমান পরিস্থিতি, যে ভাঙচুর করা, বত্রিশে ভাঙচুর করা এবং সারা দেশে বিক্ষোভ যে চলতেছে, ঠিক এই সময়টিতে ভারত কিন্তু বসে বসে হাসতে হাসতেছে এবং তাদের সফলতা যে অর্জিত হয়েছে সেটা কিন্তু প্রমাণ দিচ্ছে। বিগত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে নির্বাচন কমিশন একটি তফসিল ঘোষণা করেন এবং সেখানে বলা হয়েছে যে ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ভারত কোনোভাবেই চাচ্ছে না যে আসলে বাংলাদেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হোক আওয়ামী লীগকে ছাড়া। তাই তারা সেখানে বসে বসে বাংলাদেশের জন্য নীল নকশার ছক এঁকেই যাচ্ছে। তার একটি ছক হচ্ছে এই শরীফুল ওসমান হাদির জীবন। কারণ ভারত ভালোভাবেই জানে যে যদি একে হত্যা করা হয় তাহলে বাংলাদেশে অনেকটাই উত্তাল হয়ে উঠবে এবং শান্ত পরিস্থিতি থাকবে না। পর্যায়ক্রমে নির্বাচনকে বানচাল করতে সরকার বাধ্য হবে এবং জনগণ সবসময় চাইবে সরকারের উপর চাপ সৃষ্টি করতে, এবং সেই সফলতাই কিন্তু ভারত হয়ে গেছে। শরীফুল ওসমান হাদিকে টার্গেট করে তাকে হত্যা করা হয়েছে এবং তার পরপরই আমরা দেখছি যে বিগত এক সপ্তাহেরও বেশি সময় ধরে সারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সহ সারা দেশের জনগণ কিন্তু ফুসলে উঠেছে এবং তারা বিক্ষোভ মিছিলে লিপ্ত হয়েছে। তো তাদের টার্গেটই ছিল যে বাংলাদেশে একটি অরাজকতা বিরাজ করা, যার ফলে নির্বাচনকে নির্বাচনকে পুরোপুরিভাবেই বানচাল করা হয় এবং দেশকে সামরিক শাসনের দিকে নিয়ে যাওয়া। তো সেটাই কিন্তু এখন ঘটতে যাচ্ছে। শরীফুল ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করেই কিন্তু বাংলাদেশে সারা বাংলাদেশে আজকে জুম্মার নামাজের পরপর থেকেই সারা বাংলাদেশে উত্তাল ছড়িয়ে পড়েছে। রাজশাহী শহর সহ বিভিন্ন যে ইউনিভার্সিটিগুলো আছে সকল ছাত্রছাত্রীরা কিন্তু এখন রোডে নেমে গেছে। আমরা দেখেছিলাম যে আসলে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা পত্রিকার কেন্দ্রগুলোকেও কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং বত্রিশে গিয়ে সেখানেও কিন্তু ভাঙচুর চালানো হচ্ছে। এটা সহ সারা দেশের যে ঢাকা সিটির যে বর্তমান পরিস্থিতি সেটা কিন্তু পুরোপুরিভাবেই উত্তাল বলা চলে। তো এই উত্তাল যদি চলমান থাকে তাহলে জনগণ কিন্তু সরকারের প্রতি একটি চাপ সৃষ্টি করবে এবং সরকার চাইবে যে আসলে দ্রুত সময়ের মধ্যে এটার একটা সুরাহা করার জন্য, এবং সেটাই ব্যর্থ হবে। তো ভারত কিন্তু এটাই চাচ্ছিল যে বাংলাদেশ উত্তাল হয়ে উঠুক এবং সরকারের প্রতি চাপ সৃষ্টি করুক এই হাদিকে, হাদির মৃত্যুকে কেন্দ্র করে এবং এর যেই আসামিগুলো আছে সেগুলোকে গ্রেপ্তার করার ক্ষেত্রে। তো এখন কিন্তু ভারত পুরোপুরিভাবেই কিন্তু সফল হয়ে গেছে। তো ভবিষ্যৎ আসলে বাংলাদেশে কি হবে? তো বাংলাদেশের জনগণ যদি প্রতিনিয়তই এরকম ফুসলে উঠতে থাকে এবং একটি ছোটোখাটো ঘটনাকে কেন্দ্র করে কিংবা এই হাদির ঘটনাকে কেন্দ্র করে যে যে পরিমাণ ফুসলে উঠেছে এরকমভাবে যদি চলমান থাকে তাহলে সরকার কিন্তু দেশ চালাতে ব্যর্থ হবে এবং বাধ্য হয়ে সামরিক শাসন জারি দিতে কিন্তু বাধ্য হবে। এবং সেনাবাহিনীও চাইবে যে আসলে ওই সেই সময়টিকে দেশটিকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এবং শৃঙ্খলায় নিয়ে আসার জন্য ক্ষমতা নিজেরা নিয়ে নেওয়ার জন্য। বিগত পাঁচই আগস্টের পরে হয়তো সেনাবাহিনী চাইতো, চাইলেই পারতো যে আসলে ক্ষমতা তাদের হাতে নিয়ে নিতে, কিন্তু সেটা তারা করেনি। কারণ সেনাবাহিনীর মধ্যেই কিন্তু দুইটা ভাগ ছিল, যারা একটা সরকারি পক্ষ আর একটা হচ্ছে সরকারের বিপক্ষ বা জনগণের পক্ষে। তো সেই ক্ষেত্রে সেইখানে কিন্তু তো সেনাবাহিনী ক্ষমতা নিতে পারেনি। সেই ক্ষেত্রে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং ডক্টর ইউনূসের হাতে ক্ষমতা কিন্তু হস্তান্তর করা হয়। কিন্তু ভারত এই মুহূর্তে যেটা চাচ্ছে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে জনগণকে একটু উস্কানি দিয়ে যদি কোনোভাবে যদি সামরিক শাসনটি জারি করা যায় তাহলে আওয়ামী লীগ কিন্তু দেশে আবার ঢুকা শুরু করবে এবং আওয়ামী লীগের প্রভাব কিন্তু বিস্তার করতে শুরু করবে। তো আমরা আসলে দেশের জনগণ যেই পরিমাণে এই বর্তমান ঘটনাকে কেন্দ্র করে যে পরিমাণ ফুসলে উঠেছে, দিন দিন কিন্তু সেই সামরিক শাসনের দিকেই কিন্তু আমরা যাচ্ছি। তো এক কথায় বলা চলে, আমি বিগত কিছুদিন আগে একটি ভিডিও প্রকাশ করেছিলাম, সেখানে বলেছিলাম যে বাংলাদেশের কিন্তু যে নির্বাচনটি ঘোষিত হচ্ছে সেই নির্বাচনটি কিন্তু হবে না এবং বাংলাদেশে কিন্তু সামরিক আইন জারি হবে। তো সেটার দিকেই আমরা কিন্তু দিনে দিনে এগোচ্ছি। আর আমরা জানি যে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন ওয়াকারুজ্জামান এবং সরকার বাংলাদেশের যে রাষ্ট্রপ্রধান আছেন রাষ্ট্রপতি, তো তারা দুইজনেই কিন্তু আওয়ামী লীগের বা আওয়ামী লীগের পরিবারেরই সদস্য। তো এই বিষয়টি এই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু ভারত তাদের চাল কিন্তু চেলেই যাচ্ছে। তো দেখা যাক আসলে ভারত বাংলাদেশের ভবিষ্যৎ কি হয়, আওয়ামী লীগ আবার আসতে পারে কিনা এবং বাংলাদেশের সামরিক শাসন জারি হয় কিনা, সেটাই এখন দেখার বিষয়। তবে জনগণকে অবশ্যই বলবো শান্তি শান্ত থাকার জন্য এবং সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যাতে করে জনগণ শান্ত থাকে সেই পদক্ষেপ নেওয়ার।